panasonic এর রাইস কুকারে আপনার ডাবল হাড়ি, ডাবল ঢাকনা। আর যেটা বলছিলাম, এই যে দেখেন ট্রেটা, এই ট্রেটা যখন এইখানে দিয়ে উপরে চাউল আর পানি দিবেন, একটা ভাত একটা ভাতের সাথে লাগবে না, খাবারটা পুরো লাগবে না। এইখানে যে রাইস কুকারটা দেখতেছেন এটা হলো panasonic ব্র্যান্ডের, কেজি রান্না করতে পারবেন। এটার মডেল নাম্বারটা W18G model number, আর ওয়াট হলো আপনার 600 ওয়াট। 600 ওয়াটে আপনার রান্নাবান্না করতে পারবেন। আর এটার মধ্যে কি কি থাকবে আমি একটু দেখাই আপনাদের। একটা ঢাকনা থাকবে এসএস লিড, হাত থেকে পড়লেও ভাঙার কোনো সম্ভাবনা নাই। একটা কাপ থাকবে, একটা থাকবে আপনার জালি ট্রে। এটা দিয়ে আপনার মোমো, আপনার যে সিদ্ধর যে আইটেমগুলো আছে, আপনার ঢেঁড়স, ভেন্ডি, আলু, এই ধরনের সিদ্ধ করার ক্ষেত্রে এটা, পুডিং বানানোর ক্ষেত্রে এটা লাগবে। আর এটা হবে আপনার পাত্রটা, এটা স্টিলও না অ্যালুমিনিয়ামও না, এটাকে বলা হয় আপনার অ্যানোডাইক্স, খুবই উন্নত মানের ম্যাটেরিয়াল এটা। এটাতে আপনার খাবার পোড়া লাগবে না এবং এটা ফুড গ্রেড এবং স্বাস্থ্যসম্মত জিনিস এটা। এটার ক্যাপাসিটি হলো আপনার 1.8 লিটার। যেহেতু এটা ব্র্যান্ডের প্রোডাক্ট, তারপরে এখানে ফিউজ দেওয়া থাকবে। আপনার ভোল্টেজ হাই হইলে কিংবা লো হইলে কিংবা কারেন্টের যে কোনো সমস্যা হলে এখান থেকে ফিউজ কাটবে, পুরো মেশিন অক্ষত থাকবে। এইটা আপনারা নিতে পারবেন মাত্র 4500 টাকা। এখন নর্মালিও যেই রাইস কুকারগুলো আছে এগুলো আপনার 3,500-4,000 টাকা করে। যদি অল্প কিছু টাকা বাড়ায় আপনি একটা ব্র্যান্ডের জিনিস নেন, অ্যাকুরেটভাবে রান্না হবে এবং কারেন্টের ওয়াটও আপনার খুব কম, মাত্র 600 ওয়াট। আপনার রাফ অ্যান্ড টাফ ব্যবহার করলেও ভাত, পোলাও, বিরিয়ানি সব রান্না করেন, তাহলে আপনার বিল আসবে আপনার 200 থেকে 250 টাকার মতো। আর এখন আপনারা যেটা দেখতেছেন এটা হলো শার্প ব্র্যান্ডের, এটা জাপানিজ কোম্পানি। এখানে দেখেন লেখা আছে জাপান কোয়ালিটি। মডেল নাম্বারটা হলো H188GW3, এটা হবে মডেল নাম্বার। আর পুরো প্রোডাক্টটা আমি আপনাদের দেখাই। এটা হলো স্টিম করার জন্য স্টিমের একটা ট্রে থাকবে, এখানে একটা নন স্টিকের পট দেওয়া থাকবে। এটাতে বিদ্যুতের যে ওয়াটটা দেওয়া আছে এটাই পাশে দেওয়া আছে দেখেন, এটা হলো আপনার 700 ওয়াট। আর যে কোনো রান্না, ভাত, মাংস, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, সিদ্ধ, স্টিম যা আছে সবকিছু করতে পারবেন শার্পের। এটার প্রাইসটা থাকবে মাত্র 4500 টাকা। এখন যেটা দেখতেছেন এটা হলো panasonic ব্র্যান্ডের 18HSS model number. আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর এগুলা কিন্তু সব মাল্টি কুকিং, এটাতে আপনারা মোমো বানাতে পারবেন। এই দেখেন পুরো সেট আপটা আমি খুলে রাখছি, তারপর আপনাদের দেখাবো। অনেকে বিজনেসের ক্ষেত্রে রেস্টুরেন্টে মোমো তৈরি করেন, দেখেন আপনার এই যে একটা দুইটা ট্রে এখানে দেওয়া আছে মোমোর জন্য। আর এই যে একটা ট্রের একটা বিশাল একটা কাজ আছে, আমি দেখাই দিব। ওয়ারেন্টি হলো 5 বছর। আর এইটাতে কতটুকু চাউল রান্না করতে পারবেন একদম পরিষ্কারভাবে এই যে এই জায়গায় দেওয়া আছে দেখেন, 1 কেজি, 1.8 লিটার, 1 কেজি। এটা হলো আপনার রাইস কুকারটা, এটা হলো উপরের ঢাকনাটা।
আপনি যদি স্টিম একসাথে দুইটা দুইটা আইটেম করেন, দেখা যায় উপরে আলু দিলেন কিংবা এখানে পিঠা দিলেন কিংবা উপরে ঢেঁড়স দিলেন, তাহলে এটা এখানে দিবেন। যদি আপনার একটা আইটেম করেন তাহলে আপনি এখানে দিবেন। মোমো করেন কিংবা এই জাতীয় যে আইটেমটাই করেন, যে কোনো কিছুই করার দরকার নাই, শুধু ভাত রান্না করবেন, তাহলে শুধু এটা এখানে দিয়ে দিবেন। 1 কেজি পরিমাণের চাল রান্না করতে পারবেন। আর এখানে একটা চামিচ থাকবে। আর এটার যে কাজটা, এটা বলছিলাম যে অনেকে ভাত রান্না করেন যে ভাত পোড়া লেগে যায়, আপনারা এই জিনিসটাকে এখানে বসাবেন। এখানে বসানোর পর এখানে পানি চাউল একসাথে দিয়ে দিবেন, ডাকনাটা এখানে দিয়ে দিবেন, সুইচটা আপনার চালু দিয়ে দিবেন। অটোমেটিক হওয়ার পর এটা বন্ধ হয়ে যাবে। এখানে বন্ধ হয়ে গেলে এখানে আপনার একটা ভাত একটা ভাতের সাথে লাগবে না। এবং যে অনেক রাইস কুকার আপনার ভাতটা আপনার ইয়েলো কালার হয়ে যায়, নিচদা পুরো পুরো একটা ভাব আসে, এটাও আসবে না এটার কারণে। এটা কিন্তু আপনার মাল্টি কুকিং, এটাতে যে কোনো ধরনের রান্নাবান্না যে কোনো কিছু আপনারা করতে পারবেন। সেটা ভাত হোক, পোলাও হোক, বিরিয়ানি হোক, খিচুড়ি হোক, কিংবা আপনার মুরগির গোস হোক, গরুর গোস হোক, মাছ হোক, যে কোনো রান্না আপনার এটাতে অনায়াসেই করতে পারবেন। এটাতে বিদ্যুৎ খরচ কতটুকু হয় এই জিনিসটা আমি একটু আপনাদের দেখাই দিই। এটা ওয়াট হবে আপনার 660 ওয়াট। আর মডেল নাম্বারটা দেখেন WA18H, screenshot দিয়ে রাখেন। এটার প্রাইসটা থাকবে মাত্র 6200 টাকা। এর চাইতে যারা একটু বেশি রান্না করবেন সংসারে, সেক্ষেত্রে হলো আপনার এই সাইজটা দেখেন, এটা হবে 2.2 লিটার। একদম আমি এখান থেকে একদম ক্লিয়ার করে দিই, দেখেন জিনিসটা আপনার বক্সে দেওয়া আছে কত কেজি আপনি রান্না করতে পারবেন। এই যে 2.2 লিটার, 1 কেজি 250 গ্রাম, 1 কেজি 250 গ্রাম, এটা কিন্তু একদম পরিষ্কারভাবে লেখা আছে। এটা আমি অনেকে যে বিক্রির জন্য অনেকে বেশি বলে দিব যে এটা 2.2 লিটারে 2 কেজি রানতে পারবেন, এখানে কিন্তু কোম্পানির জন্য একদম উল্লেখ করে দিয়েছে জিনিসটা। আর এটারও ওয়ারেন্টি থাকবে আপনার 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। Japan quality Panasonic, made in India, multi cooking, এই লেখাটার খেয়াল করেন, মাল্টি কুকিং, যেটা বারবার আমি বলতেছি যে রাইস কুকারে যে শুধু ভাতই রান্না করবেন তা না, আপনার তরকারি যে কোনো তরি তরকারি, আপনার পোলাও, বিরিয়ানি, এভরিথিং, যে কোনো জিনিসে আপনি এটা রান্না বান্না করতে পারবেন। আর এটার পরটা দেখেন, এখানে ঢাকনাটা হলো সম্পূর্ণ এসএস এর, আর এটা হলো একটা চামিচ। আর যেটা বলছিলাম এই যে দেখেন ট্রেটা, এই ট্রেটা যখন এখানে দিয়ে উপরে চাউল আর পানি দিবেন, একটা ভাত একটা ভাতের সাথে লাগবে না, খাবারটা পুরো লাগবে না। আর এটার ভিতরে জায়গাটা দেখেন, ভিতরে কিন্তু জিনিসটা দেখতে অনেক ছোট, কিন্তু ভিতরে কিন্তু জায়গা অনেক। যে 1 কেজি 250 গ্রাম চাল রানবেন, এটা কিন্তু একদম পারফেক্ট। 2.2 লিটারের এটার 750 ওয়াট থাকবে। মডেল নাম্বারটা দেখেন WA22H, এটা হবে মডেল নাম্বারটা। 2.2 লিটার যারা এটা নেবেন, এটার প্রাইসটা থাকবে মাত্র 5500 টাকা। এই প্রথম বাংলাদেশের ইতিহাসে প্যানাসোনিকের রাইস কুকারে আপনার ডাবল হাঁড়ি ডাবল ঢাকনা। এই ডাবল হাঁড়িটা আমি এইভাবে বলতেছি, এটার কারণগুলো হইলো এখানে যে হাঁড়িগুলা তারা দেয় এগুলা কিন্তু আপনার নর্মাল হাঁড়ি না, এগুলো হলো অ্যানোডাইক্সের হাঁড়ি। এটা অ্যালুমিনিয়ামও না, এটা স্টিলও না, এটা হলো অ্যানোডাইক্স। এটা হলো 100% ফুড গ্রেড একটা জিনিস এবং এগুলা বছরের পর বছর জীবন চলে যাবে এগুলো একটা হাঁড়িতে।
খুবই কোয়ালিটিফুল জিনিস এগুলা। এটার দুইটার জন্য দুইটা ঢাকনা থাকবে, ডাবল হাঁড়ি থাকবে। আর এটার ক্যাপাসিটি হবে আপনার 2.8 লিটার, 2.8 লিটার, 1.5 কেজি, মানে 1.5 কেজি। যারা ভাত রান্না করবেন তাদের জন্য হলো এই সাইজটা 1.5 কেজি। এটারও 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, মেড ইন ইন্ডিয়া। আর মডেল নাম্বারটা দেখেন SRG282PL, এটা হলো আপনার মডেল নাম্বারটা। আর এটা আপনার মাল্টি কুকিং, সব কিছু সংসারের সব ভাত, তরকারি, মাছ, মাংস যে কোনো জিনিস রান্না বান্না করতে পারবেন। যে আপনার ভাতটা যেতে কোনোভাবে পোড়া না লাগে আগে এই ট্রেটা দিবেন, মা বোনেরা খেয়াল করবেন। এরপর চাউল পানি এটার উপরে দিয়ে দিবেন। নিচে যে ভাতটা আপনার হলুদ কালার হয় রাইস কুকারে, এটা কখনো হবে না এবং একটা ভাত একটা ভাতের সাথে লাগবেও না। এটাতে আপনার একটা চামিচ আর একটা পট থাকবে, দুইটা হাঁড়ি থাকবে। রাইস কুকার চালানোর সিস্টেম হলো এটা শুধু এখানে বসায় দিয়ে এই সুইচটা নিচে দিয়ে দিবেন, হয়ে গেলে আপনার অটোমেটিকলি এটা বন্ধ হয়ে যাবে। ওয়ার্মে আসবে, 5 ঘন্টা পর্যন্ত খাবারটা গরম থাকবে। এটা 2.8 লিটার ওয়াট হবে আপনার 790 ওয়াট, 2.8 লিটার। এটা ডাবল হাঁড়ি ডাবল ডাকনা, এটার প্রাইসটা রাখবো মাত্র 7300 টাকা। আর এই প্রোডাক্টগুলোর প্রত্যেকটারই 5 বছরের করে সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর ডেলিভারি প্রসেস যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। আর যারা ঢাকার বাহিরে নেবেন, অনেকে প্রবাস থেকে নেন, যদি আপনার বাসায় কুরিয়ার থেকে লোক আনার মতো কেউ না থাকে বলবেন আমাদের ভাই, আমরা ডাইরেক্ট আপনার আম্মার হাতে কিংবা আপনার ফ্যামিলির হাতে এই জিনিসটা পাঠিয়ে দিব। শুধু বিকাশে আমাদের 1000 টাকা বুকিং করে দিবেন। আর যারা সশরীরে এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে মেন রোডে আমাদের এই শোরুমটা, ইনশাল্লাহ এখান থেকে এসেও দেখে নিয়ে যেতে পারবেন।